আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে ধন্যবাদ জানাই তাদের যারা আমার video দেখেন, লাইক করেন, কমেন্টস করেন। আমার লাস্ট ভিডিওতে TS cooking and blog চ্যানেলটি থেকে একটা আপু কমেন্ট করেছেন, আপু এত দেরি করে video দেন কেন? আসলে আমি নিজেও জানি আমার video আপলোড করতে অনেকটা দেরি হয়। তার কারণ আমি বলছি, আমার গত এক মাস যাবৎ বাবা দেশের বাইরে থেকে এসেছেন, আমাদের বাসায় থাকেন। আব্বুর সাথে দেখা করার জন্য আমার বাসায় সবসময়ই রিলেটিভসরা আসা যাওয়া করছে, যার জন্য আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি। সব সময় রান্না বান্না কাজ, তার মধ্যে বাচ্চা সামলানো, এগুলো নিয়ে হয় কি আর video করার সময় পাই না। আর টুকটাক video করলেও এডিট করে আপলোড করার মতো ধৈর্য আর থাকে না, তাই দেখা যায় আমার video আপলোড করতে করতে অনেকটা লেট হয়ে যায়। আবার আমি বাসায় যে স্থায়ী হয়ে থাকছি তাও না, দেখা যায় এই বাবার বাড়ি চলে যাচ্ছি, আবার এই তো শ্বশুর বাড়ি ব্যাক করছি, এরকম আর কি ঘোরাঘুরির মধ্যে আছি। তারপর ঈদের কেনাকাটা তো আছেই, ফ্যামিলিকে সময় দেওয়া, আব্বুকে একটু সময় দেওয়া, আড্ডা, ঘোরাঘুরি, এসবের কারণে দেখা যায় আমি আর video আপলোড করতে পারছি না। যদিও video আপলোড করার মতো অনেক কিছুই ছিল, তবে ব্যস্ততার সময় আর video করার কথা মাথায় আসে না, ভুলে যাই। দেখা যায় আমার video এত লেট করে আপলোড করার কারণে ভিউও অনেক কম হয়। যাই হোক, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাড়াতাড়ি video আপলোড করার। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ইফতার রেডি করে ফেলেছি। আর দেখা যায় রোজার মধ্যে কাস্টার্ডটা আমার প্রায় প্রায় বানানো হয়, কারণ একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। ইফতারের পর খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে তারপরে এটা খেতে বেশি ভালো লাগে। আর এই তো প্রতিদিনই টুকটাক কেনাকাটা হচ্ছে, আমার কিছু কেনাকাটা, আমার আব্বু কিছু কেনাকাটা করছে। একসাথে তো আর সব হয় না। আমার ভাইয়ের জন্য কিছু কেনা হয়নি, তাই সে সময় এসে আব্বু আমার ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করেছে, মানে অনলাইনে অর্ডার করেছিল আর কি। আর এই তো আমি আর আমার বোনের জন্য দুইটা ড্রেস অর্ডার করেছিলাম। আমার বোনেরটা আমার আব্বু দিয়েছে আর আমারটা দিয়েছে আমার শ্বশুর। আমার বোন বলতে আমার চাচাতো বোন, যদিও ওকে আমি আমার চাচাতো বোন মনে করি না, আমার আপন বোনই বলা যায়। আমি যতই ভাবি যে সাদা কালারের ড্রেস আর কিনবো না, তবে ঘুরে ফিরে যেন কেমন সাদা কালারের ড্রেসই আমার পছন্দ হয়। আব্বু এক মাসের ছুটিতে এসেছিল আর আব্বুর যাওয়ার সময় হয়ে গিয়েছে।
আব্বু মিষ্টি জাতীয় জিনিস খুবই পছন্দ করে, মিষ্টি পিঠা বলুন বা পায়েস, সেমাই এগুলো। তাই ভাবলাম আব্বু যাওয়ার আগে একটু ফিরনি রান্না করে খাওয়াই। আর এগুলো আমার একদিনের video না, প্রতিদিনই আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি আর সেগুলোই জোড়াতালি দিয়ে আমি আজকে আপনাদের দেখাচ্ছি। এটা আব্বু যেদিন চলে গেল তার আগের রাতে বানিয়েছিলাম। আর এই তো আব্বু যাওয়ার আগে আব্বুর সাথে শেষ সুন্দর কিছু সময় কাটাচ্ছিলাম। আমার মেয়ে তো সবসময় একা থাকে, সবাইকে একসাথে পেয়ে সে খুব খুশি। আর আমি যখন এই ভিডিওগুলো এডিট করছি তখন আমার বাসা একদমই ফাঁকা, আব্বু অলরেডি চলে গিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।